সারা দেশ থেকে ১৬টি ট্রেন ভর্তি এবং সকল তফসিলি ব্যাংক, সরকারি অফিস থেকে বাধ্যতামূলকভাবে সকলকে হাজির করে যে সমাবেশ আয়োজন করা হলো জুলাই ঘোষণাপত্র পাঠের জন্য, আসুন দেখি তাতে কি আছে। দুঃখজনক হলো, এই অশ্বডিম্ব প্রসবের সময় ডক্টর ইউনূসের পাশে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম সহ অন্য রাজনৈতিক নেতারা থাকলেও ছিলেন না কোনো এনসিপি নেতা।
বিগত পতিত দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকার বাংলাদেশ ও এর অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে এবং যেহেতু সরকারি চাকরিতে
যমুনা টিভি বলছে, সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে দেখা করতে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা ও নাসিরুদ্দিন পাটোয়ারি গেছেন কক্সবাজারে। যদিও তারা এই অভিযোগ অস্বীকার করেন এবং ফ্যাক্ট চেক এসে বলছে পিটার হাস আজকে কক্সবাজারেই নেই। যে কোনো সংবাদ যেটি সরকারের বিরুদ্ধে যায় সেটি ফ্যাক্ট চেক বেশ উৎসাহের সঙ্গে দ্রুততার সাথে চেক করে দেয়। তো যাই হোক, প্রধান উপদেষ্টা যা পাঠ করলেন সেটি এরকম। ২১ বার বললেন যেহেতু এবং কেন এই ঘোষণাপত্র পাঠ করছেন তার কারণ ব্যাখ্যা করলেন, যেখানে বাংলাদেশ তৈরির পর থেকেই যে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হয়নি সেটি বোঝানোর চেষ্টা করেন এবং মূলত শেখ হাসিনার শাসনামল নিয়ে বিষোদ্গার করেন। উল্লেখ্য, ১/১১ সরকার শেখ হাসিনাকে ক্ষমতায় বসায় বলে তিনি জানান, অর্থাৎ ২০০৯ সালের নির্বাচনকে তিনি একরকম অস্বীকারই করেন। তবে এবার নিহতের সংখ্যা কিছুটা কমেছে, হাজার হাজার বা ১৪০০ বলার বদলে প্রায় ১,০০০ মানুষ বলে ডক্টর ইউনূস উল্লেখ করেন।
রাজপথে নারী শিশু সহ প্রায় ১,০০০ মানুষকে নির্বিচারে হত্যা করে।
দর্শক লক্ষ্য করুন, তিনি বলছেন, স্বাধীন বাংলাদেশের ১৯৭২ সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি, এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল বলা হচ্ছে। ৭৫ সালের ৭ নভেম্বরকে স্বীকৃতি দিয়ে বহুদলীয় গণতন্ত্রের কৃতিত্ব তিনি দেন বিএনপিকে। এরপর থেকে সব পয়েন্টেই তিনি শেখ হাসিনার নাম উল্লেখ করে গুম, খুন, দলীয়করণ, নিপীড়ন, নির্যাতন, নির্বাচন ইত্যাদি বিষয় উল্লেখ করেন। চূড়ান্ত বিজয় নিয়ে বলেন, আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যরা জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে, অর্থাৎ সামরিক বাহিনীর সহযোগিতার কথা স্বীকার করা হলো আজকে আনুষ্ঠানিকভাবে। সরকারের বৈধতা নিয়ে বলেন, অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর ইউনূসের নেতৃত্বে ২০২৪ সালের ৮ই আগস্ট একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। জাতীয় সংসদ কে ভাঙল? রাষ্ট্রপতি কি জাতীয় সংসদ ভাঙার ঘোষণা দিয়েছেন? আপনারা শুনেছেন, সাংবিধানিকভাবে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, যেখানে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো কিছুর উল্লেখই নেই, সেখানে এটি কি করে সাংবিধানিকভাবে হয়? আমার বোধগম্য নয়।
সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ৮ই আগস্ট ২০২৪ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়।
এই পর্যায়ে আসে সেহেতু শুরু।
পাঁচবার উল্লেখ করেন সেহেতু এবং বলেন, বাংলাদেশের জনগণ সুশাসন ও সুষ্ঠু নির্বাচন, ফ্যাসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ, আইনের শাসন এবং অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সব রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করছে। লক্ষ্য করুন, নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সব রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করছে। নিয়মতান্ত্রিক উপায়টি কি?
যেহেতু দীর্ঘ 16 বছরের ফ্যাসিবাদী অগণতান্ত্রিক গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এবং একদলীয়
সংসদ নেই, সরকার নেই, তাহলে নিয়মটি কি? সংবিধান এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কার করবেন তারা, সে তো দেখাই যাচ্ছে। এরপর আসছে তারা কি চায় সেগুলোর তালিকা। বিচার হতে হবে আওয়ামী লীগের এবং বাংলাদেশের জনগণ জুলাই গণ অভ্যুত্থানে সব শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সব আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করছে। অর্থাৎ হাজার হাজার পুলিশ হত্যাসহ রাষ্ট্রীয় সম্পদ বিনষ্টের ইনডেমনিটি। দর্শক, সব কিন্তু বাংলাদেশের জনগণ চায়।
বাংলাদেশের জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করছে যে
এরপর আসছে নির্বাচন। যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করছে। মানে কোনো ধারণা দেওয়া হয়নি কবে নির্বাচন হবে।
অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা
মির্জা ফখরুলকে এ সময় আর চোখে দেখার চেষ্টা করছিলেন নির্বাচন নিয়ে এ বিষয়ে আর কিছু লেখা আছে কিনা। বাংলাদেশের জনগণ নাকি আরও বলছে, ছাত্র গণ অভ্যুত্থান 2024-এর উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করতে হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে।
ও জলবায়ুকে বিপন্ন করে এবং যেহেতু শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজনৈতিক
আচ্ছা, পরবর্তী সরকার যদি সেটা না দেয় তাহলে কি হবে? নাকি তারাই পরবর্তী সরকার? তারা নিশ্চিত। শেখ হাসিনা নামে পিটিএসডি ভোগা এই ঘোষণাপত্রে যারা নির্বাচন খুঁজছিলেন তারা কি ভাবছেন জানতে পারলে ভালো হতো।
যেহেতু
এটি তাদের ইনডেমনিটি সনদ, যেখানে পরবর্তী সরকার যেই আসুক তাদের যেন কোনো জেল বা বিচার না হয় তার একটা নিশ্চয়তা খুঁজছেন ডক্টর ইউনূস।
উপনিবেশ বিরোধী লড়াইয়ের
তবে জরুরি ব্যাপারটা বোধহয় এখানে না, জরুরি ব্যাপারটা ঘটছে কক্সবাজারে। ওইদিকে একটু নজর রাখা দরকার।
জাতির জন্য মঙ্গল নিয়ে আসুক। সবাইকে ধন্যবাদ।